কোচবিহার জেলার মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় সকাল থেকে দুটি বাইশন দাপিয়ে বেড়ায়। পরবর্তীতে স্থানীয় লোকজন বন দপ্তরে খবর দেয়। খানিকক্ষণ বাদেই বন দপ্তরের কর্মীরা এলাকায় পৌঁছায়। ঘোকসাডাঙ্গা থানার পুলিশ ও বন দপ্তরের কর্মীরা অনেক চেষ্টার পর একটি বাইশনকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে কাবু করে। অপরদিকে আরেকটি বাইশন মানসাই নদীর চরে চলে যায়। ইতিমধ্যে বন দপ্তরের কর্মীরা বাইশনটিকে ফেরানোর চেষ্টা চালাচ্ছে।
বলছি, আপনি পৌঁছে গিয়েছেন? আপনার ওই আমতলা যে মোড় আছে, ওখানে আপনার ডিউটি। হ্যাঁ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।